শিক্ষা মন্ত্রণালয়ের অধীন দেশের সব সরকারি মাধ্যমিক বিদ্যালয় এবং মহানগর ও জেলা সদর উপজেলায় অবস্থিত বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে আগামী শিক্ষাবর্ষের জন্য প্রথম থেকে নবম শ্রেণীতে লটারির মাধ্যমে শিক্ষার্থী ভর্তি করা হবে। আজ মঙ্গলবার বারো নভেম্বর বেলা এগারোটা থেকে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের কাছ থেকে অনলাইনে আবেদন গ্রহণ করা হবে। তিরিশ নভেম্বর বিকেল পাঁচটা পর্যন্ত আবেদনপত্র গ্রহণ করা হবে। ডিসেম্বর মাসে অনুষ্ঠিত হবে ভর্তির লটারি। প্রতিবারই বছর শেষ সময়ে এসে পরবর্তী বছরের ভর্তির প্রক্রিয়া চলে। ভর্তি শেষে জানুয়ারিতে ক্লাস শুরু হয়। আগে কেবল প্রথম শ্রেণীতে ভর্তির কাজটি হতো লটারির মাধ্যমে, কিন্তু করোনা ভাইরাসের সংক্রমণের কারণে দুই হাজার একুশ শিক্ষাবর্ষে বিদ্যালয়গুলোতে সব শ্রেণীতেই লটারির মাধ্যমে শিক্ষার্থী ভর্তি করা হয়। এরপর থেকে একই প্রক্রিয়ায় ভর্তির জন্য শিক্ষার্থী বাছাই করা হচ্ছে। বলা হয়েছে, দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম থেকে নবম শ্রেণীতে শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে ডিজিটাল লটারি ব্যতীত অন্য কোনো পদ্ধতিতে শিক্ষার্থী ভর্তি করা যাবে না। অনলাইনে আবেদন করা যাবে। আবেদন ফি একশো দশ টাকা টেলিটক প্রিপেইড মোবাইল থেকে এস এম এসের মাধ্যমে প্রদান করা যাবে। নীতিমালা অনুযায়ী শিক্ষার্থী ভর্তির জন্য অনলাইন আবেদন ও লটারির তারিখ নির্ধারণ করবে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষ বিবেচিত হবে এক জানুয়ারি থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত। প্রতি শ্রেণী শাখায় শিক্ষার্থীর সংখ্যা হবে পঞ্চান্ন জন। শিক্ষার্থীর বয়স কত হবে হতে হবে? জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশ অনুযায়ী প্রথম শ্রেণীতে ভর্তির জন্য শিক্ষার্থীর বয়স ছয় বছরের বেশি হতে হবে। পরবর্তী শ্রেণীতে বয়স নির্ধারণের বিষয়টি প্রথম শ্রেণীতে ভর্তি হওয়া শিক্ষার্থীদের থেকে ধারাবাহিক ক্ষেত্রে ধারাবাহিকভাবে প্রযোজ্য হবে। ভর্তির বয়সের ঊর্ধ্বসীমা সংশ্লিষ্ট বিদ্যালয় নির্ধারণ করবে। শিক্ষার্থীর বয়স নির্ধারণের জন্য ভর্তির আবেদন ফর্মের সঙ্গে অনলাইন জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত কপি জমা দিতে হবে। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের বয়স নির্ধারণের সর্বোচ্চ পাঁচ বছরের অতিরিক্ত সুবিধা দেওয়া হবে। যেমন দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তিকালে কোনো শিক্ষার্থীর বয়স সীমা সর্বনিম্ন পাঁচ বছর হবে, অর্থাৎ সর্বনিম্ন জন্ম তারিখ হবে এক জানুয়ারি দুই হাজার বিশ পর্যন্ত এবং সর্বোচ্চ বয়স সীমা সাত বছর পর্যন্ত, অর্থাৎ জন্ম তারিখ একত্রিশ ডিসেম্বর দুই হাজার সতেরো পর্যন্ত। সংরক্ষিত কোটা, পোষ্য কোটা ও যমজ ভর্তি। ঢাকা মহানগরের সরকারি বিদ্যালয় সংলগ্ন ক্যাচমেন্ট এরিয়ায় শিক্ষার্থীদের জন্য চল্লিশ শতাংশ কোটা সংরক্ষণ করতে হবে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি ঢাকা মহানগরের সব সরকারি বিদ্যালয়ের আওতাধীন ক্যাচমেন্ট এরিয়া নির্ধারণ করে সংশ্লিষ্টদের অবহিত করবে। এবার কোটায় ভর্তির ক্ষেত্রে কিছুটা পরিবর্তন আনা হয়েছে। যেমন এতদিন মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যা এবং পুত্র কন্যা পাওয়া না গেলে নাতি নাতনিদের ভর্তির জন্য পাঁচ শতাংশ কোটা সংরক্ষিত রাখার নিয়ম ছিল। নতুন সিদ্ধান্ত হলো, মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যার পাঁচ শতাংশ কোটা সংরক্ষিত থাকবে না থাকবে না পাওয়া গেলে মেধা তালিকা থেকে এই আসনে ভর্তি করা হবে।
ষষ্ঠ শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর মোট আসনের দশ শতাংশ কোটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণী উত্তীর্ণ শিক্ষার্থীদের জন্য সংরক্ষিত থাকবে। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের শিক্ষার মূল ধারার সম্পৃক্ত করার লক্ষ্যে ন্যূনতম যোগ্যতা থাকা সত্ত্বেও ভর্তির ক্ষেত্রে দুই শতাংশ কোটা সংরক্ষিত থাকবে। কোনো আসন শূন্য থাকলে তা অপেক্ষমাণ তালিকা থেকে পূরণ করতে হবে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ ও অধীনস্থ দপ্তর সংস্থায় কর্মরত কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের ক্ষেত্রে মহানগর, বিভাগীয় ও জেলা সদরের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির জন্য ন্যূনতম যোগ্যতা থাকা সাপেক্ষেও দুই শতাংশ কোটা সংরক্ষিত থাকবে। যদি আবেদনকারীর সংখ্যা বেশি হয়, সেক্ষেত্রে তাদের নিজেদের মধ্যে লটারি অনুষ্ঠিত হবে। কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আবেদনকারী শিক্ষার্থীদের সহোদর, সহোদরা বা যমজ ভাই বোন যদি থাকে, আগে থেকে থাকে, অধ্যয়নরত থাকে, সেসব সহোদর, সহোদরা বা যমজ ভাই বোনের জন্য তিন শতাংশ কোটা সংরক্ষিত থাকবে। তবে এ সুবিধা কোনো দম্পতির সর্বোচ্চ দুই সন্তানের ক্ষেত্রে প্রযোজ্য হবে। স্কুল চয়েস বা পছন্দক্রম যেভাবে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে আবেদনের ক্ষেত্রে একজন শিক্ষার্থী সর্বোচ্চ পাঁচটি বিদ্যালয়ে ভর্তির পছন্দক্রম দিতে পারবে। তবে ডাবল শিফট স্কুল উভয় শিফট পর্যন্ত পছন্দ না করলে দুইটি পছন্দের সম্পাদন হয়েছে বলে গণ্য হবে। বিদ্যমান অনলাইনে ভর্তি আবেদন প্রক্রিয়ার আরও স্বচ্ছতা আনার লক্ষ্যে ভর্তির জন্য শিক্ষার্থীর পছন্দের শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে যে কোনো একটি শিক্ষা প্রতিষ্ঠান চূড়ান্ত করে নিশ্চিত করতে হবে। বিষয়টি সফটওয়্যারে অন্তর্ভুক্ত থাকবে।